কোনো আসছো? কয় না, কথা কয় দিন। কয় না আমার বাবা তুমি মাইরা হালাইছ। কয় না আমি মারি নেই, আমি সরকারি লোক না, আর নাম দিয়ে আমার কথা বিশ্বাস করুন না, আমার ছেলেরে আমি নিয়ে এক মাস পরে নিয়ে মুসুরিতে। আমি কই না বাবা এই কর না। হেন তারপরে এই ক্যান্টনমেন্টে গেলাম, জামালপুররা কইলো যে এই আঙ্গ ছেলেও পাই না। কইলাম তাহলে আমার ছেলে তো আর আগে নিছে, তাহলে আমার ছেলের তো ই কর নাই, এখন আমার কেস কেউ নাই না। ক্যান্টনমেন্টে গেছি, হ্যাঁ এই গাড়াইল থানায় গেছি, জলাপাড়া গেছি, জুড়ি এখন তো নাই, গাড়াইল থানায় কেস নেয় নাই। তার কারণ ক্যান্টনমেন্টে গেছি, যাইয়া হাইরা সেনাবাহিনীকে বলছি যে স্যার আমি এই কোনো কি এনু চাকরি করে? কহে জি স্যার চাকরি করে। তারপরে কোন করে তারা ইফতার করে আনছে, ইফতার করে আইনা কয় কি আমি ছেলেটি উদ্ধার করে আইরা কোন করে বিচার করুন। সে তাই এবার করতে করতে জামালপুররাও একাত্র হইলো, গোপালপুররাও একাত্র হইলো, আমরাও একাত্র হইলাম। তারপরে কোন করে দৈরা হাইরা আঙ্গর বিচার না কইরা হাইরা কোন করে কাশিমপুর কারাগারে দিল। দেওয়ার পরে এখন বললো যে আন্নারাও কেস করুন, আমরাও কেস করি। আমি বললাম আঙ্গ কেস তো নেয় না। তারপরে কুড়ে মামলা দিয়ে এলো নুরুল হকে আর শকুল স্যারে। তারপরে আমরা এই সেই দাফে এই কুড়ে মামলা নিল, কুড়ে মামলার পরে কোন করে ধর হইল, কোন করে ধর হইলো। এখন এই জামালপুর থানায় নেয় তত্ত্ব বাই করা নাই, গোপালপুর থানায় নেয় তত্ত্ব বাই করা নাই। তারপরে আমি জসের পায়ে ধরছি যাইয়া উকিলের কাছে গেছি, উকিলে কয় যে গাড়াইল থানায়, গাড়াইল থানার তারপরে উকিলের ইয়ে না টাঙ্গাইল থানায় যে জসের পায়ে ধরছি যাইয়া কাট করে যাইয়া, বাবা আমার সাত মাস ধরে সাত মাস হয়ে যায় আমার কেউ নাই, আমার একটা ছেলে, সাতটা মেয়ের পরে একটা ছেলে, আমার বাবাকে আমি অন তাও নিখোঁজ মামলা সেনাবাহিনীর লোক হইয়া আমার বাবা ট্রেনিং এর কথা কইয়া নিছে, আমার বাবার কোনো খোঁজ পাই না, বাবা তোমার কাছে সাহায্য চাই, ভিক্ষা চাই। তারপরে এই গাড়াইল থানায় ফোন করলো, ফোন করলে রাত বেলাল তারা গায়ে নিয়া আমার ছেলেকে তথ্য বাই করলো। বাই করার পরে কয় যে মাইরা হালাইছে, ইয়ার আগে কোনো হানে শিকার দেয় নাই। কয় যে দামা সাবা দিয়ে বাট খালি টাঙ্গাইল বাসায় থানায় বাট খালি সেই পুইরা বুঝে খেতে ফেলাইছে, মোটর সাইকেলের মধ্যে নিয়ে ফেলাইছে। এই তো এবার লাল দারোগার কাছে গেল, কনকে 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 নিজের মুখ দিয়ে স্বীকার করছে এবার লাল দারোগার কাছে যে এই এই তথ্য।
কে ফালায় রাখছে? কে ফালায় রাখছে? ফালায় রাখছে কে? ফালায় রাখছে কনকে। কতদিন কতদিন হয়েছে মারছে? হ্যাঁ,
তারপরে যেদিন গেছে সেদিনই বলে মারছে, ইয়ার আগে খালি বাড়াইছে, সব থানাই বাড়াইছে যে তোমার ননসে আসছে অমুকে নিছে তমুক নিছে।
এখন আপনি কি চাচ্ছেন? আপনি সন্তানের কি চাচ্ছেন এখন আপনি?
আমরা আমার সন্তানের জন্য ওর ফাঁসি চাই, যে যে মারছে তারও বিচার চাই, তাকেও ফাঁসি চাই।
তাদের সাথে জড়িত কয়জন?
আমাকে তার সাথে জড়িত ছয়জন পাঁচ ছয়জন।
তার বাসা কোথায়?
আর বাসা ধনবাড়ি মুর্শিদি দক্ষিণ পাড়া সেনাবাহিনী আট লাখ টাকা দিছে আমার ছেলে ট্রেনিং এর কথা কইয়া
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচে
এবার মান কার বিচার মান কার।
এক হত্যার প্রতিবাদ নিয়ে বিচারের দাবিতে মা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে।
তারপরে আমার ছেলের কথা সবার কিছু কইছে যে ননসে দিছি অমুক খানি দিছি তমুক খানি দিছি,
হত্যাকারীর কনকের বিচার ও ফাঁসি চাই মোহাম্মদ আতিক হাসান, মোহাম্মদ রায়হাত হোসেন উজ্জ্বল, মোহাম্মদ আব্দুল সালাম সজীব এদের বিচার চাচ্ছেন।
তার এক লাখ করে ধরে তারাও বলছে না কোনো আমরা বিচার ছাড়া কেউ বিচার করা হবে না। আমার কেস নেই না, তারাই আবার কেস করাইছে কোনো মামলা কেস, তাছাড়া আমার মামলা করে হারিয়ে গেছে। আমার টুমলা, আমার সজিব সজিব কামাল।